أعوذ بالله من الشيطان اللعين الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين إنه خير ناصر ومعين. اللهم صل على محمد وآل محمد. আজ ইরানের গবেষণা দিবস। এই দিবস উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। বাংলা ভাষায় এ যাবৎকাল যে সমস্ত বই লেখা হয়েছে, অনুবাদ করা হয়েছে, সে সম্পর্কে একটি সংক্ষিপ্ত রিপোর্ট আপনাদের সামনে আমি পেশ করছি এবং আমার এই আলোচনার পরে আমার দৃষ্টিতে যে সমস্ত বইগুলো আগামী দিনে লেখা এবং অনুবাদ করা প্রয়োজন, সে বিষয়ে আমি কথা বলবো। আপনারা জানেন, বাংলা ভাষায় শুধু বাংলাদেশের মানুষই কথা বলে না, বরং আমাদের প্রতিবেশী দেশ ভারতেও বিশাল সংখ্যক মানুষ বাংলা ভাষায় কথা বলে থাকে। আমি দেখেছি এনসাইক্লোপিডিয়াতে প্রায় 37 থেকে 38 কোটি মানুষ পৃথিবীতে বাংলা ভাষায় কথা বলে থাকে। অতএব এটি বিশাল সংখ্যক মানুষ বাংলা ভাষায় কথা বলে থাকে। বাংলা ভাষায় আহলে বাইত আলাইহিস সালামের আদর্শ প্রচারের ক্ষেত্রে যে সকল বইগুলো রচনা করা হয়েছে, লেখা হয়েছে, এই বইগুলো আমাদের কাছে যে লিস্ট রয়েছে, লিস্ট অনুযায়ী প্রায় 20টি প্রকাশনী বইগুলো ছেপেছেন। আর লিস্ট অনুযায়ী প্রায় 27 জন লেখক আমরা দেখেছি, যারা বিভিন্নভাবে বই লিখেছেন, পুস্তিকা লিখেছেন অথবা কোনো প্রবন্ধ নিজে লিখেছেন। পাশাপাশি আমাদের কাছে লিস্ট যে রয়েছে, লিস্ট অনুযায়ী প্রায় 47 জন অনুবাদক এক্ষেত্রে সহযোগিতা করেছেন অনুবাদ করে, তাদের লিস্ট আমরা পেয়েছি। এবং অনুবাদের যে সংখ্যা আমরা দেখেছি, প্রায় 300টি বই বাংলা ভাষায় এ যাবৎ তর্জমা এবং ছাপানো হয়েছে। তা যা হোক, এই বিগত 40 বছরে এই কাজগুলো হয়েছে, অর্থাৎ ইরানের ইসলামী বিপ্লবের পর থেকে এ পর্যন্ত এই কাজগুলো আমাদের ভাইয়েরা বিভিন্নভাবে বিভিন্ন সময় করেছেন। এখানে উল্লেখযোগ্য যে অতীতে ইরানি সাংস্কৃতিক কেন্দ্র থেকে নিউজ লেটার ছাপানো হতো, যেটি বাংলাদেশে ইসলামী তথ্য পরিবেশনের ক্ষেত্রে বা আহলে বাইত আলাইহিস সালামের আদর্শ প্রচারের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো যা হোক, আছে, আমরা এগুলো আমাদের কাছে আছে তথ্যগুলো। পাশাপাশি আমরা আজকে দেখছি যে কমে ছাত্রদের মধ্যে প্রায় একটি দল দলবদ্ধভাবে প্রায় 37 জন প্রতি মাসে অনুবাদ করছেন, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন প্রবন্ধ, বিভিন্ন গ্রন্থ তারা অনুবাদ করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এই ধারা অব্যাহত থাক, দোয়া করি। পাশাপাশি আমাদের যারা অনুবাদক রয়েছেন, যারা লেখক রয়েছেন বা যারা গবেষক রয়েছেন, তাদের জন্য যে বিষয়গুলো আছে অত্যন্ত প্রয়োজন, বাংলা ভাষায় যে সমস্ত বই রচনা করা, অনুবাদ করা, সেগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে এখন উপস্থাপন করব। কোরআনের ক্ষেত্রে আমাদের যথেষ্ট কাজ হয়নি আর কি। তো এই জন্য কোরআনের ক্ষেত্রে আমাদের কোরআনের একটি সুন্দর অনুবাদ দরকার। কোরআনের সুন্দর, স্বচ্ছ, সবার জন্য বোধগম্য হয় এমন একটি সহজ সরল তফসির আমাদের দরকার। পাশাপাশি কোরআনের উপরে ইরানে বহু বিষয়ভিত্তিক কাজ হয়েছে, অর্থাৎ বিষয়ভিত্তিক কোরআনের তফসির, সে তফসির যদি আমরা বাংলা ভাষায় অনুবাদ করতে পারি, তাহলে আমাদের এই বৃহত্তর জনগোষ্ঠী কোরআন থেকে উপকৃত হবে নিঃসন্দেহে। পাশাপাশি আরও একটি বিষয় আমাদের জানা দরকার, আজকের যুব সমাজ এবং পরিবারগুলো বিভিন্ন অপকৃষ্টি, অপসংস্কৃতির দ্বারা আক্রান্ত। অর্থাৎ তাদেরকে গড়ে তোলার জন্য সমাজ গঠন, পরিবার গঠন, যুবকদের গঠন এবং শিশু প্রতিপালনের উপরে আমাদের গুরুত্বপূর্ণ অনেক বই আসা দরকার। এর পাশাপাশি তৃতীয় পর্যায়ে এসে আমাদের মৌলিক যে হাদিস গ্রন্থগুলো রয়েছে সেগুলো কিন্তু কাজ হয়নি এখনও। এজন্য হাদিসের সংকট কিন্তু আমাদের রয়ে গেছে। অতএব এই জন্য আমরা মৌলিক হাদিস গ্রন্থগুলো বা বিষয়ভিত্তিক হাদিস আমরা অনুবাদ করতে পারি। আর পাশাপাশি আপনারা জানেন, বাংলাদেশ হচ্ছে সুফি সাধকদের দেশ। এদেশের মানুষ আধ্যাত্মিক লেখা পড়তে খুব ভালোবাসে। এজন্য আমাদের আখলাকি এবং নৈতিক নীতি গঠন এবং এরফানি বিভিন্ন লেখা আসতে হবে। আর যদি আমরা পারি বা আমাদের আগামী দিনে পারতে হবে যে টিম আকারে আমরা আমাদের কিছু নিজস্ব দেশের নিজস্ব ভাষায় নিজের দেশের উপযোগী করে কিছু বই রচনা আমাদের করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ভাইকে, সকল অনুবাদককে, সকল লেখককে তাদেরকে সুযোগ এবং তৌফিক দান করুন, যাতে আমরা এই কাজগুলো করতে পারি। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।